প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিপটিপি বৃষ্টির মধ্যে আমরা আজকে ঝাঁকি জাল দিয়ে মাছ শিকার করতে আসছি। দেখতেছেন বিশাল আকৃতি নদীতে আজকে মাছ শিকার করতে আসছি। দেখতেছেন আব্বাস আলী ভাই এই যে জাল ধরতেছে নিচে, দেখতেছেন। দেখি আমরা কি ধরনের মাছ পাই আজকে। সারাদিনই কিন্তু কিন্তু টিপটিপি বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আপনাদের দেখাচ্ছি এবং কি কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। নিচে থেকে মারবা, মারো তাহলে। এই দেখতেছেন আব্বাস আলী ভাই জাল মারার জন্য রেডি, মারো ইনশাল্লাহ। ও সুন্দর জাল মারছে কে নদীর মাঝখানে, দেখতেছেন। এবং কি দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ।
কি ভাই কি করবো?
এই যে জাল তুলতেছে, এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আর থামে না, টিপ টিপি শুরু হয়েছে। এই যে জালটা তুলতেছে দেখতেছেন, দেখা যাচ্ছে মাছ, দেখায় ট্যাংরা আছে, পুঁটি আছে, দেখি আর অন্য কোনো মাছ আছে কিনা। দেখতেছেন মাছ তো আছে রে ভাই। এই যে দেখতেছেন আমরা সামনে যে জালটা ছাড়াচ্ছি, ওই যে সামনে আছে হারেজ ভাই। এই যে দেখতেছেন, এই যে দেখেন ভালোই তো উঠছে, ট্যাংরা আছে। এই যে ট্যাংরা,
মারছিলাম বামে রাস্তা বুট দিয়ে
এই যে ট্যাংরা দেখেন, এই যে ট্যাংরা আরো আছে, এই যে পুঁটি আছে, পুঁটি নদীতে নাই কে, এই যে আরো ট্যাংরা আছে দেখছেন। ট্যাংরা কিন্তু বাইরে ভাই আসছিল নাই। এই যে পুঁটি,
না খোলার মধ্যে আসছিলাম,
এই দেখেন,
যাওয়ার সুযোগ দেও।
খেয়া মারছিল না কেরা দেন এব
সব মারছিলাম,
এই যে দেখেন,
আসো কেরা দেম এই না আসো এই দিম মাথা থাই এব আসো।
এই দেখেন চারটি ট্যাংরা এবং কি চারটি পুঁটি মাছ উঠছে ইনশাল্লাহ। ধরে ধরে গেলাম, হ্যাঁ ধরে এলাম।
ভালো মাছ হয়েছে, খারাপ হয়ে উঠছে।
ওই যে আরো পুঁটি আছে দেখতেছেন, চারটি খালি মাইটে চারটি ট্যাংরা চারটি পুঁটি।
এগুলো খালি মাইটে এগুলো পাইলে তো অনেক।
ও সুন্দর মাছ উঠছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন।